এবার আমি দিগন্তের কর্ণধার শ্রীময়ীকে ডেকে নেব মঞ্চে।
শুভ সন্ধ্যা। এত সুন্দর একটা উপস্থাপনার জন্য একটা সকলের থেকে একটা জোরে হাততালি চাই। কাব্যতোড়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা উপস্থাপনার জন্য। ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে পৌঁছেছেন বিশিষ্ট অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয়, বিশিষ্ট বাচিক শিল্পী এবং অভিনেত্রী মধুমিতা বসু এবং doctor Sujoy Biswas, techno techno India chairman doctor Sujoy Biswas মহাশয় এসে পৌঁছেছেন। একটা জোরে হাততালি হোক ওনাদের উপস্থিতির জন্য। ওনারা প্রচণ্ড ব্যস্ত মানুষ, সময় করে ওনারা এসছেন দিগন্তের পাশে থাকবেন বলে। আজ দিগন্তের আয়োজনে Basanta Utsav সঙ্গে চৈত্রের হাটের তৃতীয় বর্ষের উদযাপনে আমরা অনুরোধ করব মহাশয়দের মঞ্চে আসার জন্য। মঞ্চে ডেকে নিচ্ছি বিশিষ্ট অভিনেতা এবং বাচিক শিল্পী বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয়কে। একটা জোরে হাততালি হোক সকল বিশ্বজিৎ স্যারের জন্য। ডেকে নেব বিশিষ্ট বাচিক শিল্পী মধুমিতা বসুর জন্য। চেনা যাচ্ছে? আমাদের মধ্যে আরও একজন উপস্থিত হয়েছেন, বিশিষ্ট মানুষ, Techno India chairman doctor Sujoy Biswas. একই সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দিগন্তের চেয়ারম্যান, তিনি গত চার দিন ধরে প্রায় শয্যাশায়ী, উনি উপস্থিত হয়েছেন। আমি অনুরোধ করব কষ্ট হলেও একটু মঞ্চে আসার জন্য। রাহুল ঘোষকে আমি একটু মঞ্চে ডেকে নেব। একটা জোরে হাততালি হোক মঞ্চে উপস্থিত সকলের জন্য। রানাদাকে একটু অনুরোধ করব। রানাদাও প্রতি বছর, প্রথম বছর এসছিলেন, আমাদের নিজেদের মানুষ। রানাদা আমাদের নিজেদের মানুষ, প্রথম বছর এসছিলেন, সেকেন্ড বছর, দ্বিতীয় বছর এসছিলেন, তৃতীয় বছরেও রানাদাকে কাছে পেয়ে আমরা আপ্লুত। একটা জোরে হাততালি হোক রানাদার জন্য। আমাদের মেলা শুরু হয়েছে দুপুর দুটো থেকে, তবে মেলার উদ্বোধন আমরা করব প্রদীপ জ্বালিয়ে এবং দিগন্তের ভবিষ্যৎ আর সুদূর কামনা করে এই গুণীজনদের হাত দিয়ে। কিছু বলতে অনুরোধ করব মহাশয় বিশ্বজিৎ চক্রবর্তীকে।
Diganta তার দিগন্ত বিস্তৃত কর্মকাণ্ড দিয়ে আমাদের মুগ্ধ করেছে এবং সবথেকে বড় কথা, এত সমাজমূলক কাজ করেন তারা। আমাদের আন্তরিক শুভেচ্ছা রইল। Diganta ক্রমশ আরও বড় হটুক, এটাই চাইব, এটাই কামনা করি। ধন্যবাদ।
অনুরোধ করব দিদি, আমাদের খুব প্রিয় মানুষ মধুমিতাদির কবিতা, মধুকর্মা মধুমিতাদির আমরা কিন্তু গুণমুগ্ধ ভক্ত এখানে অনেকে আছি যারা আমরা কম বেশি একটু বাচিক শিল্প নিয়ে কাজ করতে চাই। মধুমিতাদিকে একটু অনুরোধ করব কিছু বলার জন্য।
দিগন্তের সঙ্গে যোগাযোগ আমার রাহুলেরই জন্য, এবং কোথায় সম্পর্কগুলো থেকে এই রকম একটা গাঁটছড়া বাঁধে জানা ছিল না। এই মাইক্রোফোন ধরে কথা বলতে বলতে এই বন্ধুত্ব, সেখানে সম্পর্কের জোরটা আরও বড় হয়েছে। ও দিগন্তের গল্প বারবার নানাভাবে বলেছে। Diganta আরও সুন্দর হোক, বিস্তৃত হোক, এই কামনা রইল।
এবার ডক্টর সুজয় বিশ্বাস, খুব পরিচিত একটা মুখ এখন সোশ্যাল মিডিয়ায়। স্যারের কথা, স্যারের শো আমরা অনেকেই দেখি। স্যারকে অনুরোধ করব কিছু বলবার জন্য।
নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমে একটা জিনিস কারেক্ট করে দিই, নাহলে বোধহয় চাকরিটাই চলে যাবে। বারবার বলছে চেয়ারম্যান টেকনো ইন্ডিয়া, না না আমি চেয়ারম্যান, আমি the director and C E O of Techno India University and Techno India Group. Chairman মানে কর্ণধার। আমি বলি যদি বলে কর্ণধার বলে তার আমার না কর্ণ থাকবে না ধার করতে পারবো। So I am not the chairman, I am not the owner of Techno India, but definitely I am the director and C E O of Techno India University and Techno India Group. গত ষোলো বছর টেকনো ইন্ডিয়ায় রয়েছি। রাহুল আসে আমার কাছে যে সুজাতা এরকম একটা প্রোগ্রাম করছি। আমি অনেক সমাজসেবামূলক সংস্থার সাথে যুক্ত, যার মধ্যে লায়ন্স ইন্টারন্যাশনাল আছে, রোটারি আছে। আমি মহিষবাথানে একটা খুব অটিস্টিক বাচ্চাদের জন্য একটা সেন্টার আছে, রেসিডেন্সিয়াল সেন্টার, তাদের সাথেও যুক্ত। So I do a lot of social work, যেটা আমি বলি ভগবান প্রাপ্যের চেয়ে অনেক বেশি দিয়েছেন, তাই জন্য I try. এবং ওদের যখন শুনলাম একটা স্কুল আছে, I said I want to visit the school, টেকনোর সাথে তার কিছু করা যায় কিনা, কাছে স্টুডেন্টসদের ভিজিট করা যায় কিনা, কিছু পড়ানোর ব্যবস্থা করা যায় না। সো I became, তারপর বললো এরকম একটা প্রোগ্রাম হচ্ছে স্যার আপনি আসবেন? আমি বললাম যে শিওর আসবো, কিন্তু আজকে এমন একটা দিন যেদিনে বিশ্বজিতার তো এক্ষুনি শুটিং আছে, চলে যেতে হবে, মধুমিতা দিও ব্যস্ত, মানে কোইন্সিডেন্টালি আমিও ব্যস্ত। তার কারণ আজকে একটা খুব বড় অনুষ্ঠান আছে, টাইমস অফ ইন্ডিয়ার ফিল্মফেয়ার অনুষ্ঠান, সেখানে যাবে যেতে হবে। আমি বলছি যে করে হোক বাবু আটটার মধ্যে ছেড়ে দিস, তাই জন্য বলতে পারেন একদম ঠেলা দিয়ে ঠেলা দিয়ে আমি স্টেজে উঠেছি। কিন্তু অ্যাট the same time আমার কিছু গান করার কথা, আমার মিউজিশিয়ানরা চলে যাচ্ছে, এটা হলেই গান করে পালাবো, কিন্তু গানগুলো শুনবেন, I think you are going to enjoy. আমি am not a singer but I am performer. আজ দিদি দিদি চার দশকের ওপর বাচিক শিল্প নিয়ে করেন, দিদিকে বাচিক শিল্প কিংবা গান কিংবা কবিতা করেছেন কিংবা শুনেছেন জানেন না, হতে পারে না। কিন্তু দিদির সাথে আমার আরেকটা পরিচয় আছে। আমি একটি সিরিয়াল করি, একটা খুব হিট সিরিয়াল, খড়কুটো বলে একটা সিরিয়াল করি। খড়কুটোতে আমি ডিন স্যারের রোল করি এবং দিদির নাম মধুমিতা বাসু আমি খুঁজে পাচ্ছিলাম না রাহুল যখন গেছে, পরে দেখি লেখা চিনির শাশুড়ি, তার কারণ দিদি সেখানে চিনির শাশুড়ি রোল করেছিল। এবং আমি একটা টকশো চালাই জয়ের পথে সঙ্গে সুজয়, দিদি সেখানে এসছেন, সেটি চারশো সপ্তাহ অতিক্রম করে আজকে ইনফ্যাক্ট আজকে is the four hundred, কালকে গত আগামীকাল is the four hundred fifth episode, যেখানে দিদি তো এসছেন, সৌমিত্রবাবু এসছেন, সাবিত্রী দি এসছেন, বন্ধন ব্যাংকের চেয়ারম্যান এসছেন, রূপম ইসলাম, ব্রতদীপ বন্দ্যোপাধ্যায় কে এসছেন, বিশ্বজিৎ দা টাইম করে করেও করে উঠতে পারেননি এই মেগার জেরে, কিন্তু আসবেন আমার শিওর যে বিশ্বজিৎ দা আমার দাদা, বন্ধু, is a friend, philosopher, guide. So Biswajit দা নিশ্চয়ই আসবেন। Diganta আরও ভালো করুক, আমি দিগন্তর পাশে থাকবো যেরকমভাবে থাকি। আমার স্ত্রীও সেন্ট জেভিয়ার্স কলেজের খুব নামকরা অধ্যাপিকা, সে আছে আমার মেয়ে, সেও একজন is a brilliant scholar, যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যাদবপুরে র্যাঙ্ক করেছে। সুতরাং আমরা অ্যাজ আ একাডেমিশিয়ান আমরা পাশে থাকবো, as a social activist, as a social reformer আমরা পাশে থাকবো। এবং আগামী দিনে Diganta অনেক যে Diganta বিস্তার করবে সেটা নিয়ে আমার অন্তত কোনো সন্দেহ নেই এবং আমি তার পাশে থাকবো। আমি বলি, সোনার বাংলা কোনো রাজনৈতিক দল নেতা নেত্রী করবেন না, সোনার বাংলা কোনো রাজনৈতিক দল নেতা নেত্রী করবেন না, সোনার বাংলা করবেন আপনার আমার মতন সোনার বাঙালি। আসুন হাতে হাত ধরি সোনার বাংলা গড়ি, হাতে হাত ধরি সোনার বাংলা গড়ি, হাতে হাত ধরি সোনার। Thank you, thank you so much.
রানাদা আমাদের পরিবারের মানুষ। রানাদা গত দু বছরই আমাদের সাথে ছিলেন, এবছরও এসছেন। রানাদা কি কি রানাদা ঠিক আছে, রানাদা শুভেচ্ছা সবসময় আছে। আমি এবার মাইকটি তুলে দেব আমাদের দিগন্তের চেয়ারম্যান রাহুল ঘোষের হাতে।
শুভ সন্ধ্যা। আমার শরীরটা খারাপ, রোববার রাত থেকেই ভীষণ জ্বর। আরও একটুখানি শরীরটা খারাপ হতে হতে কারেন্টে করে দেখিয়ে একদম বাড়িতে শোয়া, আমি আসতেই পারতাম না। যাই হোক, এসছি। প্রথম দিন, তৃতীয় বর্ষ। যারা স্টলাররা এসছেন সবাইকে ধন্যবাদ। আমার মঞ্চে যারা রয়েছে ওদিক থেকে বিশ্বজিৎ দা, আমি একটা উৎসব করতাম, ইলিশ উৎসব, একেবারে বাধা ধরা, বিশ্বজিৎ দা আসবেন। দিদির কথা বলবো না, দীর্ঘ প্রায় বারো চোদ্দ বছরের বেশি হবে দিদির সাথে আমার সম্পর্ক। প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস, গুণী মানুষ, অত্যন্ত ভালো মানুষ, পরোপকারী মানুষ। মানুষটা ভালো হওয়া দরকার। আমি ওনার সাথে কথা বলে এটা বুঝতে পেরেছি, খুব ভালো মানুষ। আর রানাদা আমাদের একেবারে শুভাকাঙ্ক্ষী, প্রথম দিন থেকে একেবারে চাল কাঁধে করে নিয়ে আমরা সুন্দরবনে গেছিলাম দিগন্তের জন্য, রানাদা। এবং এন্টায়ার Diganta টিম এখানে উপস্থিত আছে। আমি এন্টায়ার টিমকে বলবো একবার মঞ্চে আসতে। আমি কিন্তু আমাদের দিগন্তের পরিবার, এটা আমাদের, আমরা দুজন তিনজন নয়। আমাদের ভাইস চেয়ারম্যান কুমারকান্তি রয়েছেন, মঞ্চে আসতে বলবো। জয়দীপ কর কোঅর্ডিনেটর, ট্রেজারার তানিয়া আছেন, পিয়ালি রয়েছে, পিয়ালি বাস, পিয়ালি সরকার না, পিয়ালি সরকার মঞ্চে আসতে বলবো। আমি আমাদের এন্টায়ার টিমকে বলবো একটুখানি আসতে, মঞ্চে আসতে। সঙ্গীতা রয়েছে, কারণ আমরা সবাই অক্লান্ত পরিশ্রম করেছি, প্রচুর পরিশ্রম করেছি আমরা সবাই মিলে, দীর্ঘদিন ধরে আমরা এটা করছি। আমি শুধু আপনাদেরকে দু চারটে কথা বলবো। আমরা সারা বছর কাজ করি, তার মধ্যে আমার একটা, তার মধ্যে আমাদের স্কুল আছে একটা, গরিব বাচ্চাদের আমরা স্কুলে পড়াই, তারা এসেছে এখানে, সেই স্কুলেও আপনারা একটু আমাদের পাশে থাকবেন। আমরা আমরি হসপিটালের সাথে অঙ্কোলজি অঙ্কোলজি যে অঙ্কোলজি ডিপার্টমেন্ট আছে, তাদের মহিলাদের ব্রেস্ট ক্যান্সারের উপরে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। আমাদের স্কুলটা চালাতে খুব কষ্ট হয়, নিজেরাই আমরা বলতে পারবেন না, আমরা এখানে কিন্তু মাইকে বলছি, একদম my on camera on mic বলছি, আমরা কিন্তু কোনো কারোর থেকে পঞ্চাশ টাকা চাঁদা নিয়ে কিন্তু এই স্কুল বা কোনো কিছু চালাই না, এটা জেনে রাখবেন। যা দিয়ে আপনাদের আর আমাদের নিজস্ব এন্টার টিমের মধ্যে, ওই আজকাল বলে না যে, হ্যাঁ চন্দননগর থেকে উনি এসছেন, এসছেন না উনি? ও চন্দননগর থেকে এসেছেন, আমার ভাইয়ের মিসেস এসেছেন, কোথায় আছেন বসে? হ্যাঁ, চন্দননগর থেকে স্কুলের বাচ্চাদের জন্য মিষ্টি নিয়ে এসেছেন, রাজার মিসেস এসেছেন, আমাদের একেবারে পরিবারের মতো। সবাই শুভাকাঙ্ক্ষীরা, আমরা কিন্তু ওই যে বলছি না, এরোর থেকে চাঁদা অমুক দল তমুক দল, আমাদের একশো টাকা নয়, একটা আদুলিও দেখাতে পারবে না কেউ। ওরা এই দিগন্ততে একটা আদুলি কেউ দিয়েছে, আমরা কারোর থেকে নিই না, অন প্রিন্সিপালই নিই না, অন প্রিন্সিপাল। আমরা নিজেরা হাতে করে আপনি দু টাকা দেবেন, ওই দিগন্তর ওখানে দেয়া রয়েছে, ওই দেখুন ওখানে স্ক্যানার রয়েছে, ওখানে দিয়ে চলে যাবেন। ওটাই আমাদের এই যে বাচ্চারা পড়বে, বাচ্চারা স্কুলে খাবে, বাচ্চারা ড্রেস পরবে, পড়াশোনা করবে, এভাবেই আমরা চালাচ্ছি। এছাড়া আমরা বহু সাহায্য করি, সেগুলো পরে আমরা টিবি পেশেন্টদের ছ মাস ধরে রেশন দিয়ে গেছি। আমাদের ইচ্ছা আছে একটু বড় কিছু করার, আপনারা যদি পাশে থাকেন তাহলে করতে পারবো, না হলে হয়তো এইভাবে চালিয়ে নিয়ে যাওয়াটা খুব কষ্টকর, খুবই কষ্টকর। যখন আমি প্রত্যেক মাসে এই মালতী দিয়ে আছেন আমাদের স্কুল চালান, যখন প্রত্যেক মাসের মাসের প্রথমে পাঁচ তারিখে আমি মাইনেটা দিই, তখন আমি বুঝতে পারি যে কীভাবে দিই, বা আমাদের এন্টায়ার টিম বুঝতে পারে কিভাবে আমরা দিই। আপনারা পাশে থাকুন, আরও বড় কাজ করার ইচ্ছা থাকলো, যদি আপনারা পাশে থাকেন, পাশে থাকুন, ভালো লাগবে। তিন দিন আনন্দ করুন। বিশ্বজিৎদা সবাই আছে, আরও আসবে সবাই, গান হবে, অনুষ্ঠান হবে, সবাই কেনাকাটি করুন। সবচেয়ে বড় কথা, একটা দুটো করে জিনিসও কিনুন, এটাও সবচেয়ে বড় কথা। একটা করেও যদি জিনিস ছোট্ট করেও আপনারা কেনেন, তাহলে এনারাও কিন্তু আশা করে এসেছেন। ভালো থাকবেন। আমরা উদ্বোধনী অনুষ্ঠানটা সেরে নিই।
হচ্ছে এই মুহূর্তকে স্মরণীয় করে রাখতে একটা জোরে হাততালি সবাই মিলে, একটু নিজের জায়গায় দাঁড়িয়ে একটা জোরে হাততালি। আমরা যেন বছর বছর এই উৎসব করতে পারি এবং একই সাথে Diganta যাতে আরও সুদূর প্রসারী হয়, দিগন্তের পাঠশালার বাচ্চারা দেশ বিদেশে তাদের নাম ছড়িয়ে পড়ুক। আমরা যে স্বল্প চেষ্টাটা শুরু করেছি ওরা যেন সেটা কাজে লাগাতে পারে। একটা জোরে হাততালি সবার জন্য। তারা প্রত্যেকেই খুব ব্যস্ত মানুষ। আমাদের বিশ্বজিতের কাছে অনুরোধ ছিল একটা যদি তার শ্রুতি নাটক আমরা শুনতে পাই, তবে বিশ্বজিৎ বলছেন ওনার শুটিং এ সবাই বসে রয়েছেন, উনি দেরি হয়ে যাবেন। যদি কখনো আবার সময় হয় আমরা নিশ্চয়ই বিশ্বজিৎ দাকে পাশে পাবো। হাওয়া দিচ্ছে বলে। এবার আমরা একটু অতিথিকে মাঝখানে পেলে, অতিথিকে পাশে পেলে একটু আমরা বরণ করে নেব।
প্রথম অভিনেতা শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয়কে বরণ করে নিচ্ছে দিগন্তের কর্ণধার শ্রী রাহুল ঘোষ। এবার ডক্টর প্রফেসর সুজয় বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছে দিগন্তের কর্ণধার রাহুল ঘোষ। এবার বিশিষ্ট বাচিক শিল্পী অভিনেত্রী শ্রী মধুমিতা এবং রাহুলদার দিদি মধুমিতা দি, আমাদের সকলের দিদি, তাকে বরণ করে নিচ্ছে দিগন্তের এই রঙিন মঞ্চে। এবার এবার দিগন্তের শুভাকাঙ্ক্ষী রানাদাকে বরণ করে নিচ্ছে পরিবারেরই লোক দিগন্তের। হ্যাঁ হ্যাঁ, আমরা এবার বিশিষ্ট অতিথিদের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। সামান্য কিছু।
আমাদের একটা শ্রুতি নাটক করার কথা ভাবা হচ্ছিল, কিন্তু সময় পেরিয়ে যাচ্ছে, আমার ওদিকে শুটিং আটকে আছে। আমি চার লাইনের একটা কবিতা বলে যাচ্ছি। হুম মাইক নিয়ে বলল জোরে পাড়ার সমীরন্দা, একটু পরেই শুরু হবে শুভ রসুন সন্ধ্যা। রসুন সন্ধ্যা, ঠিক শুনেছেন, একটুও নয় ভুল, রসুন মানে রবীন্দ্রনাথ, সুকান্ত, নজরুল। ধন্যবাদ।
এই হাততালিটা চলতে থাক, সুজয়ের গানের জন্য আরেকটা পরিবেশ তৈরি করে যাই, আপনাদের হাততালিটা চলুক। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুরে যায়, একেবারেই উড়ে যায়, কোথা পাবে পাখাসে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি, পৃথিবীর কোনটি, পৃথিবীর কোনটি। আজকে চলে যেতে হচ্ছে, কালকে সময় থাকলে আরেকবার আসবো।
দিদি, একটু মেলাটা ঘুরে দেখা যাবে না? আচ্ছা, হ্যাঁ, একটা উত্তর নিয়ে আসো।
বিশিষ্ট নাট্যকার দিগন্তর একদম স্বজন বলা যায় শ্যামল ভট্টাচার্য এসেছেন, সরকারি চাকরিও করেন, পাশাপাশি নাট্য জগতের সঙ্গে যুক্ত, আমাদের দিগন্তের একেবারে স্বজন বলা যায়। উনি এসেছেন, আমরা ওনাকে বরণ করে নেব।